হচ্ছে শার্ক ব্র্যান্ডের, যেটার প্রাইস আছে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রোনে, অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো আজকে পাঁচশো এক হাজার, ভাই কিন্তু প্রথমেই বলেছে পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন জি, এইটার ভিতরে কালারও আছে দুইটা ভাই, কালো এবং অরেঞ্জ, যার যেটা লাগবে দিতে পারবো।
দেখেন এই ড্রোন ভাই, হুম
অনলি চার হাজার পাঁচশো টাকা হলেই ভাই।
ভিডিও করা যাবে তো ভাই? টিকটক ফেসবুকে ভিডিও দেওয়া যাবে তো?
হান্ড্রেড পার্সেন্ট টিকটক, ফেসবুক, ইউটিউবের জন্য রিলস, যে কোনো শর্টস, এই সব ড্রোন ক্যামেরা দিয়ে ঘরে বসে নিতে পারবেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চার হাজার পাঁচশো।
মানে মানে চার হাজার পাঁচশো টাকা দিয়ে আমি হাজার হাজার টাকা কামাই করবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে E double eight max. E double eight ম্যাক্সটা কিন্তু আপনারা জানেন ব্রাসলেস মোটর থাকে, সামনে একটা ক্যামেরা থাকে, নিচে একটা ক্যামেরা থাকে।
হুম হুম
এই ড্রোনটা অনলি পঁয়ত্রিশশো টাকা এইবার দিচ্ছি, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা, মানে এই ভিডিও কথা বললে এই প্রাইস।
হ্যাঁ এই ভিডিও কথা বলি এই প্রাইস। এরপর জিপিএস ড্রোন যারা নিতে যাচ্ছেন অনলি সাত হাজার টাকার ভিতরে ভাই, ফুল জিপিএস, ইনফ্যাক্ট ভাই ওয়ান এক্সেস ক্যামেরা থাকবে ড্রোনটাতে, ব্রাসলেস মোটর থাকবে, জিপিএস থাকবে ভাই।
হুম মানে যে কোনো জায়গায় গেলে ফেরত আসবে তো ভাই?
যে কোনো জায়গায় গেলে একটা বাটন প্রেস করবেন, এই যে দেখেন এখানে ওয়ান ক্লিক বাটন দেওয়া আছে, একটা বাটন প্রেস করবেন আপনার লোকেশন মতো ড্রোনটা কিন্তু চলে আসবে ভাই, হারানোর কোনো টেনশন নাই।
হুম মানে হারানোর কোনো টেনশনই নেই।
অনলি সাত হাজার টাকা প্রাইস থাকবে এই ড্রোনটার।
আচ্ছা, ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই আরসি রিমোট ডিসপ্লে সহ থাকবে ভাই, আরসি রিমোট ডিসপ্লে সহ অনলি চার হাজার টাকায় দিব ভাই, অনলি চার হাজার টাকা ভাই।
অনলি চার হাজার টাকায় আরসি মোড ডিসপ্লে সহ।
আরসি রিমোট রিচার্জেবল ড্রোন ভাই, হ্যাঁ আরসি রিমোট ডিসপ্লে সহ ড্রোন অনলি চার হাজার টাকায় দিব। তাও আবার দেখেন মেমোরি কার্ড একটা দিচ্ছি আমাদের ইউনিক ড্রোন থেকে, টাইপ টু।
ভাই অনেকে তো বলে ভাই যে লোকাল জিনিসগুলো বেশি দিন টেকে না, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
প্রত্যেকটা ড্রোনের সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিব, যে কোনো সমস্যা হবে ইনস্ট্যান্ট পাঠিয়ে দিবেন, সার্ভিসিং করে দিব আমরা ছয় মাসের ভিতরে।
ওকে,
মেকানিকের কোনো চার্জ দেওয়া লাগবে না, জাস্ট হচ্ছে বডিতে কোনো পার্টস লাগলে সেটা পে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে সিজেড টোয়েন্টি।
হুম
সিজেড টোয়েন্টিটা কিন্তু ফুললি আর জিবির ভিতরে এই ড্রোনটা থাকবে। দেখেন আমি অন করি একটু ড্রোনটা, দেখেন একদম আনকমনের মধ্যে, পিছনে কিন্তু আপনার বাইকের মতো ডিপারও মারে এই ড্রোনটাতে।
ওয়াও, লাইটিংটা তো ওয়াও, লাইটটা তো অনেক।
অনলি পাঁচ হাজার টাকা প্রাইস ভাই, অনলি পাঁচ হাজার টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা অনলি।
তাও সেন্সর সহ, camera rotate, rechargeable remote, rechargeable battery sorry, এবং এটার সাথে কিন্তু আপনার ক্যামেরাটা রোটেট করতে পারবেন ভাই রিমোটের সাহায্যে।
ওয়াও, চমৎকার।
তাও অনলি পাঁচ হাজার টাকাই হলেই পেয়ে যাবেন এই ড্রোনটা। আপনি চাইলে আপনার বাবুকে গিফট করতে পারেন, বা অনেক প্রবাসী ভাইরা আছে দেশে হচ্ছে বাচ্চাকে আনকমন কিছু দিতে চাচ্ছেন, এইসব ড্রোন দিতে পারেন ভাই।
মানে মানে কোয়ালিটি কোয়ালিটি দেখলে মনে হচ্ছে না যে এত কম প্রাইসে।
হ্যাঁ একদম কম প্রাইসের ভিতরে এই ড্রোন গুলা থাকবে, অনলি পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আছে।
ভাই এই দাম শুধু আপনার কাছে ভাই নাকি?
একদম আমাদের ইউনিক ড্রোনই বাংলাদেশের সর্বোচ্চ কম দামের ড্রোন কিন্তু একমাত্র আমরা ইউনিক ড্রোন দিই, ঠিক আছে।
মানে একদম পাইকারি দাম,
একদম পাইকারি রেটে দিব। এইচ আঠারোটা দেখেন ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস ছিল ভাই, এখন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
মানে মাঝখানে এক হাজার টাকা নেই, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রোনটাতে। দেখেন
মানে দেখেন আজকে পাঁচশো এক হাজার টাকা ভাই প্রথমে কিন্তু বলেই দেওয়া হয়েছে।
হ্যাঁ আমি ফার্স্টেই বলে দিছি যে প্রত্যেকটা ড্রোনে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, এই ড্রোনে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তাও সেন্সর আছে চতুর্পাশে, আরজিবি করা আছে, ক্যামেরাটাও রোটেট করতে পারবেন এবং ব্রাসলেস মোটর আছে। অনলি পাঁচ হাজার পাঁচশো।
অন্য অন্য দোকানে গেলে পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য আপনার বার্গেনিং করতে হবে, কিন্তু এখানে আসলে কিন্তু মানে আগেই ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, আমাদের এখানে কোনো সিস্টেম নাই ভাই, আগে স্ক্রিনশট পরে প্রাইস, আগে স্ক্রিনশট পরে প্রাইস।
হুম
অনলি পাঁচ হাজার পাঁচশো। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ভাই, একটু পজ করেন ভাই।
আচ্ছা,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা ডাব্লিউ ডাবল সিক্স। যারা রাত্রে বেলা ড্রোন উড়াতে চাচ্ছেন ভাই, আনকমন জিনিস দেখেন ভাই, এটা পুরাটা আরজিবি করা এবং এই ড্রোনটা চাইলে রাত্রের অন্ধকারে উড়াইতে পারবেন ভাই, একদম আনকমন ডিজাইনের।
ওরে ভাই এত লাইট, মাথা নষ্ট।
এর থেকে বড় বিষয় হচ্ছে ভাই সামনের লুকটা দেখেন ভাই, একদম আনকমন রোবোটিক ফেস দেওয়া আছে, সামনে ক্যামেরা রোটেট হবে, ব্রাসলেস মোটরে কিন্তু আরজিবি করা আছে।
হুম ভাই, হুম
অনলি পাঁচ হাজার আটশো টাকা প্রাইস থাকবে, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো,
হিউজ পরিমাণ স্টক আছে, যেটা নিবেন পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
মানে অনেকগুলা স্টকে কিন্তু অ্যাভেলেবেল।
হিউজ পরিমাণ স্টক আছে, অনলি পাঁচ হাজার আটশো টাকা এই ড্রোন দিচ্ছি ইনশাআল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনার কিন্তু লোকেশন মতো আমরা কিন্তু প্রোডাক্ট কুরিয়ার করতে পারবো। এরপর দেখাবো হচ্ছে এস নাইন। এস নাইনটা যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার ড্রোনে আরজিবি করা থাকবে এবং ক্যামেরাটাও রোটেট করতে পারবেন, সেন্সর দেওয়া আছে এবং এই ড্রোনটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ভাই দেখেন কার্বন কালার করা, ইনফ্যাক্ট এটার কালার গ্যারান্টি থাকবে এক বছরের ভাই, লিখে দিব মেমোর মধ্যে এক বছরের কালার গ্যারান্টি, কালার ফেড হবে না, নষ্ট হবে না।
অনলি পাঁচ হাজার পাঁচশো আজকে কিন্তু একদম বলে। আচ্ছা,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এ পনেরো। এ পনেরোটা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এখন দেখেন এই পনেরোটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হিউজ পরিমাণ স্টক আছে আমাদের। এবং এই ড্রোনটাতে কিন্তু আপনি ক্যামেরা রোটেট করতে পারবেন, ইনটেক পলি করা আছে যেন ক্যামেরা কোনো প্রকার ড্যামেজ না হয়, ঠিক আছে।
হুম
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের যে ড্রোন পছন্দ অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করে স্ক্রিনশট দিয়েন। হ্যাঁ, এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে খুবই কিউট, আমার খুবই পছন্দ এই ড্রোনটা, কারণ হচ্ছে এটা এত সুন্দর এত কিউট, ছোটর মধ্যে আরজিবি দিছে এবং এটা সামনে ওয়ান এক্সেস ক্যামেরা ব্যবহার করা আছে। মডেলটা হচ্ছে মিনি বি ফাইভ, ঠিক আছে। এটার প্রাইসটা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে এটার ইনশাআল্লাহ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটাও কিন্তু আপনার আরজিবির ভিতরে থাকবে, দেখেন আরজিবি ড্রোন, এটা হচ্ছে ব্লু কালার আরজিবি থাকবে, দেখেন একদম আনকমন ডিজাইনের ভাই। আরজিবি ড্রোন কিন্তু একটা ড্রোন যখন নিবেন লাইটের জন্য আলাদা টাকা পেমেন্ট করতে হয়, আমাদের কোনো টাকাই পেমেন্ট করতে হবে না। এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার আটশো টাকায় দিব, আরজিবি থাকবে, এইচডি ক্যামেরা পাবেন, ক্যামেরা রোটেট করতে পারবেন, নিচে ক্যামেরা থাকবে, double battery double camera back সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
এরপরে দেখাবো হচ্ছে মিনি থ্রি। যারা ডিজেআই ড্রোন খুঁজছেন বা ডিজেআই এর মতো ড্রোন চাচ্ছেন, বাজেট কম, কোথা থেকে ড্রোন নেবেন, ইউনিক ড্রোনে চলে আসবেন, মন পছন্দের ড্রোন ইনশাআল্লাহ একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাবেন, ঠিক আছে। এটার ক্যামেরাটাও কিন্তু রোটেট হবে, এটা সেন্সর দেখেন একটা দুইটা তিনটা এবং নিচে কিন্তু সেন্সর দেওয়া আছে, ফলো মি মোড দেওয়া আছে, আপনি হাঁটবেন আপনাকে ফলো পর্যন্ত এই ড্রোনটা করবে। ওয়ান কে রিটার্ন হোমও এই ড্রোনের মধ্যে আছে।
আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো, স্টুডেন্ট বাজেট একদম।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচ হাজার টাকা, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে আজকে ড্রোন দিব ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে এস টেন, যেটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ
দেখেন রিচার্জেবল ড্রোন দেখছেন ভাই, রিচার্জেবল ড্রোন পাঁচ হাজার টাকা শুধুমাত্র ইউনিক ড্রোন এটা কিন্তু দিয়ে দেখাই দিছে যে আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে আপনাদের ড্রোন দেই। আর ইনশাল্লাহ যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি অর্ডারের পর সেভাবে প্রোডাক্ট যদি হাতে না পান, সেম প্রোডাক্ট না হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এরপরে দেখাবো হচ্ছে E double nine max, only পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা এই ড্রোন।
অনলি পঁয়ত্রিশশো টাকা,
ক্যামেরা দেখেন, সামনে একটা পাবেন, নিচে একটা পাবেন, ব্রাসলেস মোটর পাবেন এই ড্রোনটার সাথে।
মানে একটা কিনলে দুটা ক্যামেরা ফ্রি।
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস। এত কম দামের ভিতরে ভাই শুধুমাত্র ইউনিক ড্রোন দিচ্ছে। আর যেহেতু এটা অফারের একটা ভিডিও, অতএব স্টক শেষ হওয়ার আগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে যেখানে বলবেন সেখানে কিন্তু আমাদের ডেলিভারি ম্যান আপনাদের যা দেখাই দিয়ে আসবে।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে গেমিং ড্রোন যারা চাচ্ছেন, এটার দাম কত হইতে পারে ভাই?
ও রে ভাই লুক ভাই, দশের নিচে তো হবে না, না ওরে পাঁচ হাজার পাঁচশো টাকা, মাথা নষ্ট।
দশের নিচে হবে না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিলাম, নেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে নিতে পারবেন।
দেখেন আবার কন্ট্রোলার আছে, আবার
আবার কন্ট্রোলারও আছে, একদম ফুললি গেমিং একটা ভাইবস দিবে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
প্লে স্টেশন কন্ট্রোলার, অস্থির।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ব্রিস্ট কোম্পানির একটা drone, Brist S G one zero nine, double battery, double camera, sensor ব্র্যান্ডের একটা ড্রোন।
হুম
ক্যামেরাটা রোটেট করতে পারবেন, আরসি রিমোট দেওয়া আছে, ওয়ান কে রিটার্ন হোম দেওয়া আছে, ফলো মি দেওয়া আছে, এত কিছু দিয়ে মাত্র ছয় হাজার নয়শো টাকা প্রাইস।
হুম মাত্র ছয় হাজার নয়শো।
অনলি নয় ছয় হাজার নয়শো টাকা প্রাইস, ফলো মি মোড আছে। এই ড্রোনটা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স পাবেন। এক জায়গাতে এটা কিন্তু আপনি ব্যালেন্স লক করে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করাতে পারবেন অনলি ছয় হাজার আটশো টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
জিপিএস ড্রোন যারা চাচ্ছেন, মিনি থ্রি দেওয়া আছে, দেখেন মিনি থ্রি, মিনি থ্রিটা কিন্তু একদম বিগ সাইজের ভিতরে। এই ড্রোনটা অনলি আট হাজার আটশো পঞ্চাশ টাকায় দিব, যেটা মার্কেট প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো আট হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু ইউনিক ড্রোন থেকে নিতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনি রিচার্জেবল আরসি রিমোট দেওয়া আছে, দেখেন কতটুকু প্রিমিয়াম। এটা রিমোটটা দেখেন জাস্ট ভাই, একদম ফুললি রিচার্জেবল একটা রিমোট, ঠিক আছে? অনলি আট হাজার আটশো টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো ডিজেআই অ্যাভারা, এটা হচ্ছে ফুল ডিজেআই অ্যাভারার মতো ডিজাইন করা, মাস্টার কপি। হ্যাঁ, এটা ব্ল্যাক কালারও আছে।
হুম
আমি এটা একটু ফ্লাই করি। যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতরে ড্রোন চাচ্ছেন বা আমার প্রবাসী ভাইরা আছেন, বাইরে থেকে হচ্ছে বাচ্চাকে ড্রোন এখান থেকেই ফ্লাই হবে, বাচ্চাকে ড্রোন দিতে চাচ্ছেন কিন্তু ড্রোন তো সে চালাতে পারে না, সাইড গার্ড থাকলে ভালো হতো।
আচ্ছা, এখান থেকে ফ্লাই হবে। হুম ওয়াও
এই ড্রোনটা দেখতে পারেন ভাই, একদম সুপার একটা ব্যালেন্স পাবেন ভাই। আর এই ড্রোনটা কিন্তু আপনি যে কোনো জায়গার ফুটেজ এই ড্রোন দিয়ে কিন্তু নিতে পারবেন, আর জিবি করা আছে।
ওয়াও
আর এটার ক্যামেরা কোয়ালিটির কথা যদি বলি ভাই, দেখেন এটার ক্যামেরা কোয়ালিটি দেখেন, একদম ক্লিয়ার ফুটেজ পাবেন ভাই।
ওয়াও,
মানে হচ্ছে আমাদের কিপ্রিয়া ভাই কিন্তু ড্রোনের আগে চালায় না, আমি কিন্তু রিমোট দিয়া ওনার কাছে ড্রোনটা ফ্লাই করে দিয়ে রাখি।
হ্যাঁ রিমোট আমি ধরে আছি, এক জায়গাতে আছে।
হ্যাঁ, একদম এক জায়গাতে স্টেবল থাকবে। অনলি সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
কালার দুইটা থাকবে, দেখেন
মানে এখন কন্টেন্ট ক্রিয়েশনদের জন্য মানে এত সহজ ব্যবস্থা, দেখেন
এত সহজ ব্যবস্থা। হ্যাঁ, অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, সাত হাজার পাঁচশো টাকা, যেটা নিবেন সাত হাজার পাঁচশো টাকা।
অস্থির।
ওকে,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে E double eight G T.
হুম
E double eight জিটিটা কিন্তু বাংলাদেশে সাত হাজার থেকে হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা অব্দিও প্রাইস আছে, এটার মডেল বুঝে, ঠিক আছে।
হুম
এটার মডেলটা হচ্ছে ই ডাবল এইট জিটি, এটা হচ্ছে ফুল স্ক্রিন ডিসপ্লে সহ। এটার প্রাইস আমরা ছয় হাজার পাঁচশো টাকা আমাদের কিন্তু প্রাইস দেওয়া আছে। আজকে কিপ্রিয়া ভাইয়ের ভিডিও দেখে যারা ই ডাবল এইট জিটিটা নেবেন অনলি ছয় হাজার দুইশো টাকা দিব ভাই, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার দুইশো, মানে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রোনটা নিলে।
অনলি ছয় হাজার দুইশো, মানে আজকে তিনশো, পাঁচশো, এক হাজার খালি চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট,
প্রত্যেকটা ড্রোনের আজকে ডিসকাউন্ট দিব, কাজ এতটুকু করতে হবে, জাস্ট কিপ্রিয়া ভাইয়ের চ্যানেলের কথা বলতে হবে, ঠিক আছে। এরপরে দেখাবো হচ্ছে মিনি ফোর। এই দেখেন মিনি ফোর প্রো লেখা আছে, একদম হোয়াইট বিউটির মধ্যে এই ড্রোনটা থাকবে, পপ আপ সেন্সর দেওয়া আছে এই ড্রোনটার সাথে। এই ড্রোনটা কিন্তু আপনার দুইটা লং টাইম ব্যাটারি দেওয়া আছে চালানোর জন্য, খুবই পাওয়ারফুল ব্যাটারি দেওয়া। এই ড্রোনটা কিন্তু আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এখন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
মাত্র ছয় হাজার পাঁচশো।
এরপরে দেখাবো হচ্ছে এলএফ এর একটা ড্রোন। এই ড্রোনটা আমি একটু আগে একটু খুলি, হ্যাঁ এই ড্রোনটা দেখেন আগে পাওয়ার দিব, আর জিবি আছে। আর এই ড্রোনের যে ডিসপ্লেটা আছে এটা মোবাইল ফোনের মতো এইভাবে ক্যারি করতে পারবেন। দেখেন এইভাবে যদি আমি দেখেন মোবাইল, আমার এক সাইডে মোবাইল এক সাইডে ডিসপ্লে চলে আসছে, ঠিক আছে।
মানে এখন
এই ড্রোনটা যদি আমি একটু অন করি দেখেন একদম রিচার্জেবল রিমোট, রিচার্জেবল ব্যাটারি, এবং এই ড্রোনটা কিন্তু আপনার সেলফি ফুটেজও পাবেন। দেখেন এটা হচ্ছে এটা ড্রোনের ক্যামেরা, একদম ক্লিয়ার পাবেন।
ওয়াও
ইনফ্যাক্ট হচ্ছে আমি যদি এটা হচ্ছে একটা বাটন প্রেস করি এইভাবে দেখেন, এই দেখেন ভাই এটা কিন্তু সেলফি ক্যামেরাটা চলে আসছে। এইটা হচ্ছে এটা রিমোটের সেলফি ক্যামেরা, ড্রোনের ভিডিওর পাশাপাশি মোবাইল ফোনের কাজ করবে এই ড্রোন, ঠিক আছে।
ওয়াও,
অনলি সাত হাজার আটশো টাকা প্রাইস থাকবে, অনলি সাত হাজার আটশো টাকা প্রাইস থাকবে।
অনলি সাত হাজার আটশো।
আর এটা রিমোটটা দেখেন একদম আনকমন, দেখেন এভাবে ডিসপ্লেটা ধরে এভাবে লক করে দিবেন, দেখেন ভাই একদম ডিফারেন্ট ডিজাইন, মাত্র সাত হাজার আটশো টাকা ভাই।
ওয়াও, নাইস ভাই। অনেকক্ষণ তো অনেক ড্রোন দেখলাম, এই যে এটা একটু বের করেন ভাই, এটা তো আনকমন লাগতেছে।
ভাই এইটা একেবারে ম্যাভিক ফোর এর মতো ডিজাইন করা। একটা ম্যাভিক ফোর ভাই ডিজেআই ড্রোন নিলেই ভাই লাখ টাকা টাচ আপ করা লাগে ভাই। এই ড্রোন নিবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
এটা কিন্তু হুবহু হচ্ছে ম্যাভিক ফোর এর মতো ডিজাইন করা, এটা মাস্টার কপি, ঠিক আছে।
হুম,
এই ড্রোনটা হচ্ছে দেখেন রিচার্জেবল রিমোট পাবেন, তাও ডিসপ্লে স্ক্রিন সহ, ঠিক আছে। দেখেন আমি যদি স্ক্রিনটা অন করি আর হচ্ছে ক্যামেরাটা হচ্ছে এখানে নিচের দিকে সোয়াইপ করি, দেখেন এটা যে ফুটেজটা আছে একদম র ফুটেজটা কিন্তু চলে আসবে ভাই। দেখেন এটা কিন্তু এটা একদম অ্যাকচুয়াল ফুটেজ, হ্যাঁ রিমোটে যদিও চার্জ নেই, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে।
ওয়াও, হুম,
আমি এটার মডেলটা বলে দিচ্ছি, হ্যাঁ এটার মডেলটা হচ্ছে এম সেভেন, প্রাইসটা দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো।
মাস্টার কার্টুন ইনটেক প্রোডাক্ট পাবেন। আমরা চায়না থেকে যেভাবে প্রোডাক্ট আনি ঠিক এভাবে প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
ওকে,
অতএব আপনার কন্ডিশন নিয়ে কিন্তু কোনো প্রশ্নই আসে না, প্রোডাক্ট যেভাবে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু এভাবেই পাবেন।
আচ্ছা,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে K three max. K three ম্যাক্সটা কিন্তু একটা জিপিএস এর ভিতরে থাকে, একটা নন জিপিএস এর ভিতরে।
K three max
এটা হচ্ছে নন জিপিএস এর ভিতরে কে থ্রি ম্যাক্স। যারা নিতে চাচ্ছেন অনলি ছয় হাজার আটশো টাকা প্রাইস, অনলি ছয় হাজার আটশো টাকা, রিচার্জেবল রিমোট, ঠিক আছে?
অনলি ছয় হাজার আটশো,
এবং সেন্সর আছে এটার সাথে, সেন্সরটা চাইলে এখানে ইউজ করতে পারবেন, যেন ডানে বামে সাবজেক্ট থাকলে এটা অটোমেটিক নিজেকে প্রোটেক্ট করে। মাত্র ছয় হাজার আটশো টাকা। টেসলা মডেলের মধ্যে যারা ড্রোন চাচ্ছেন, টেসলা মডেল প্রাইস কিন্তু কমে গেছে ভাই, সাত হাজার টাকা প্রাইস ছিল এটার, হ্যাঁ, এখন কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। ড্রোন ধরবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, ড্রোন ধরবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো,
সাত সাতটা কালার পাবেন এই ড্রোনের ভিতরে, কালার চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং এটাতে কিন্তু R C remote, full screen display সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে J S three nine P. এটা হচ্ছে একদম হুবহু গাড়ির একটা ডিজাইন, ঠিক আছে, স্পোর্টস কারের মতো ডিজাইন করা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি ছয় হাজার সাতশো টাকা ভাই, অনলি ছয় হাজার সাতশো টাকায় আর জিবি ড্রোন পাবেন, রিচার্জেবল রিমোট পাবেন, ব্ল্যাক কালার থাকবে, পুরাটা ম্যাট বডি, সেন্সর আছে এটার সাথে, এবং লং টাইম চালানোর জন্য দেখেন বিগ সাইজের ব্যাটারি দেওয়া, যেন লং টাইম চালাতে পারেন, ঠিক আছে, অনলি ছয় হাজার সাতশো টাকা।
অনলি ছয় হাজার সাতশো,
এরপরে যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটার ব্যাপারে একটু কথা বলার আগে বলি, এই ড্রোনটা একমাত্র ইউনিক ড্রোন আনছে, ঠিক আছে। আমাদের ইউনিক ড্রোন কিন্তু একদম আনকমন, এই ডিজাইনের ড্রোন এর কোনো ভিডিওতে এর আগে আমরাও দেই নাই, আপনারাও দেখেন নাই। এই ড্রোনটার মডেলটা হচ্ছে পি টোয়েন্টি ফাইভ, যেটার বক্সটা দেখতে অনেকটা এইরকম হবে। হ্যাঁ, এটা একটা স্ক্রিনশট মারেন। এই ড্রোনটা আমরা একদম হোলসেল রেটে দিব। এই ড্রোনটা যারা নিবেন প্রাইসটা দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা কি প্রিয়া ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল আরসি রিমোট, বড় সাইজের একটা এক্সট্রা ব্যাটারি এবং সেন্সর ক্যারি করার জন্য ব্যাগ এবং extra blade, charging cable, extra পাখা, প্রত্যেকটা জিনিস দেওয়া থাকবে ক্যারি ব্যাগ সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জাস্ট ড্রোনের লুকটা একটু দেখেন ভাই, একদম আনকমন, ক্যামেরাটা রোটেট করতে পারবেন এবং নিচেও ক্যামেরা দেওয়া আছে, ব্যাটারি দেওয়া থাকবে দুইটা, double battery double camera bag সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে।
ওকে,
এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো কিছু চাচ্ছেন, গিম্বেলের মধ্যে এই ড্রোনটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার স্প্রিং গিম্বেল, ড্রোন যত খুশি শেক করেন ভাই, ভিডিও এক চুল পরিমাণও কাঁপবে না। প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
মাত্র তেরো হাজার।
এরপরে দেখাবো ভি ওয়ান নাইন এইট, যেটার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো। ভাই এটাতে কত ডিসকাউন্ট দিব বলেন?
দেন একটা ধামাকা ডিসকাউন্ট।
দিয়ে দিব?
হুম,
কত দিব বলেন আপনি, বলেন, আপনি যা বলবেন আজকে তাই দিব প্রাইস, যেটা বলবেন।
প্রাইস কত ভাই মার্কেটে?
ভাই এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, মার্কেট প্রাইস চোদ্দ হাজার পাঁচশো। এখন কয় টাকা দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে বলেন?
আমি তো ভাই দেন দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। ভি ওয়ান নাইন এইটটা যারা নিবেন, যেটার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিব আজকে এই ড্রোনে, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিব, অনলি তেরো হাজার টাকা হলে কিন্তু এই ভি ওয়ান নাইন এইটটা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফুললি,
হুম আচ্ছা আচ্ছা ওকে, ভাই যেহেতু পাঁচশো এক হাজার বলছে, তারপর পনেরোশো দিয়ে দিছে এটা
একদম এক ধাক্কায় পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম জান। তারপর দেখাবো হচ্ছে ভি টু, বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা ভি টু ড্রোনটা চাচ্ছেন, এই ড্রোন ক্যামেরাটা আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকায় জিপিএস থাকবে, ওয়ান কে রিটার্ন হোম থাকবে, ফুললি এইচডি ভিডিও করতে পারবেন।
মাত্র আট হাজার পাঁচশো,
কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, নতুন চ্যানেল খুলছেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, এই ড্রোন দিয়ে বিসমিল্লাহ বলে ভাই জার্নি শুরু করে দেন, ঠিক আছে? মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, অসাম একটা ফুটেজ পাবেন, ঠিক আছে? এটার ফুটেজ দেখবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমি ফুটেজ দেখাই দিব না, এরপর প্রোডাক্টটা নিয়েন, সমস্যা নেই। এরপর দেখাবো হচ্ছে এম ডাবল থ্রি ম্যাক্স, যেটা মার্কেট প্রাইস আছে নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রোনে, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে দেখেন বিগ সাইজের রিমোট, এবং এটার সাথে কিন্তু আপনার সেন্সর, সাত সাতটা কালার, ক্যারি করার জন্য ব্যাগ, সবকিছু এটার সাথে দেওয়া থাকবে। বড় সাইজের ভিতরে যারা ড্রোন যাচ্ছেন, অনলি আট হাজার পাঁচশো টাকা প্রাইস, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
এরপর দেখাবো L F one zero two, market price ছয় হাজার পাঁচশো, আমাদের থেকে নিবেন অনলি ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকা কিন্তু এই ড্রোনটা আমরা ইউনিক ড্রোন থেকে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখাবো M one zero one G P S, এই ড্রোনটা আমি একটু কিপিয়া বাইরে দিই ভাই, একটু তো ধরেন তো দেখেন তো এটার হেভি কোয়ালিটি কতটুকু কিরকম বলেন।
ওরে ভাই
এটার ব্যাটারি, এক একটা ব্যাটারির এমএইচ হচ্ছে আট হাজার এমএইচ। এখন বলেন ড্রোনটা কতটুকু হেভি হইতে পারে।
অনেক অনেক,
এটার প্রাইস মিনিমাম কিরকম প্রাইস আমরা দিতে পারি? মিনিমাম
মানে এটা তো মনে করো যে আরো পঞ্চাশের উপরে,
পঞ্চাশের উপরে না ভাই, কি বলেন ভাই। এই ড্রোন আজকে বাটার রেটে দিব, বাটার রেট বুঝছেন, মানে পানির দামে দিব, একদম পানির দামে থাকবে।
মানে একদম পানির দামে। কত কত কত?
এম ওয়ান জিরো ওয়ান জিপিএসটা যারা আমাদের কাছ থেকে নিবেন অনলি তেরো হাজার আটশো টাকায় দিব।
মাত্র তেরো হাজার আটশো,
কই পঞ্চাশ হাজার ভাই, কই তেরো হাজার আটশো টাকা ভাই, হিউজ পরিমাণ গ্যাপ ভাই।
মানে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
তেরো হাজার আটশো টাকা হলে এম ওয়ান জিরো ওয়ানটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইটাতে কিন্তু আপনার সামনে যে ক্যামেরা, এটা কিন্তু ওয়ান এক্সেস ক্যামেরা এবং জিপিএস দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এটা যে রিমোটটা পাবেন এটা রিচার্জেবল প্লাস ব্যাটারি সিস্টেম, আপনি চাইলে দোনোভাবে ইউজ করতে পারবেন। দুই কিলোমিটার রেঞ্জ পাবেন এই ড্রোনটার, মাত্র তেরো হাজার আটশো টাকা দিলে কিন্তু এই ড্রোনটা আমরা দিয়ে থাকছি। এরপরে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে কে তিরিশ জিপিএস, যেটা আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব, বারো হাজার পাঁচশো টাকা প্রাইস, অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি এগারো হাজার পাঁচশো।
এটাতে কিন্তু ভাই জিপিএস ট্র্যাকার লাগানো আছে, অতএব আপনি দাম দিয়ে ড্রোন নিবেন, ড্রোন যদি হারায় যায় জিপিএস অন থাকলে হান্ড্রেড পার্সেন্ট ড্রোন হারাবে না, হান্ড্রেড পার্সেন্ট যেখানে যাবে ড্রোন বা যত দূরেই যাক ড্রোন কিন্তু আপনি ঘরে বসেই দেখতে পারবেন যে কোথায় আছে, কত দূরে আছে। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দাম থাকবে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ভাই এখন ওই ভিডিওর শুরুতে একটা ড্রোনের কথা বলছিলাম না, যে কোনো যে কোনো জিনিস ক্যারি করতে পারে, এটা হচ্ছে ওয়াইপি এইট মডেল।
হুম হুম হুম।
এই ড্রোনটা আমি ফ্লাই করার আগে আমার হাতে যে চেনটা আছে এই চেনটা আমি একটু লক করি, হ্যাঁ এই চেনটা একটু লক করি। এই ড্রোনটা দিয়ে হচ্ছে আপনি পাঁচশো গ্রাম যে কোনো জিনিস, পাঁচশো গ্রামের যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। এই ড্রোনটা আমি আজকে একটু ফ্লাই করে দেখাবো। দেখেন ভাই, এটা একটু নিচে রাখেন ভাই। যারা আনকমন জিনিস খুঁজছেন ইউনিক ড্রোনে চলে আসবেন, বাজেট কম এবং হচ্ছে মানে মডেল পছন্দ হইতাছে তো বাজেটে মিলতাছে না, আমাদের ভাই এক ক্লিকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে থাকা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা কিন্তু এই ড্রোনগুলো আপনার গন্তব্যস্থানে কিন্তু পৌঁছে দিতে পারবো। দেখেন এই ড্রোনটা আমি যদি জাস্ট হচ্ছে একটু ফ্লাই করি দেখানোর জন্য, অল্প জায়গার ভিতরে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতেছি।
ওরে
এখন কি প্রিয়া ভাই, কথা হচ্ছে আমি তো এটা নিচে দিয়ে আটকে দিলাম, এটা এখন ড্রপ করবো কিভাবে, তাই না?
দেখ। হুম হুম হুম।
এখানে একটা সুইচ আছে, আপনি একটু নিচে হাত দেন, নিচে হাত দেন, এই দেখেন চলে আসছে।
ওরে ভাই, আহ, চমৎকার চমৎকার,
হ্যাঁ, এইটা যে কোনো জায়গায় কিন্তু আপনি ক্যারি করতে পারবেন, প্লাস ফলো মি মোড আছে, আপনার হাতের সাহায্যে কিন্তু ড্রোনটা চাইলে যে কোনো জায়গায় মুভ করাইতে পারবেন।
দারুণ।
এই ড্রোনটার প্রাইস দিচ্ছি কত ভাই জানেন? অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা এটার প্রাইস ছিল।
হুম, কত আজকে? কত?
আজকের ভিডিও থেকে যারা নিবেন এগারো হাজার পাঁচশো টাকা ভাই চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই ড্রোনটা আমরা দিয়ে থাকছি অনলি তিন হাজার টাকায় ভাই, অনলি তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা।
Double camera, double battery, carry করার জন্য ব্যাগ থাকবে, সেন্সর থাকবে এই ড্রোনটার সাথে, অনলি তিন হাজার টাকায় দিচ্ছি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চাচ্ছেন, Dhaka new market, Azimpur bus stand মোড়, আধুনিক মার্কেটের দোতলায় পনেরো নাম্বার সব ইউনিক ড্রোনে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। যারা অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে যার যে ড্রোন পছন্দ শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার ঘর অব্দি প্রোডাক্ট কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব।